আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
ভালোবাসা দিবস পালন করা, ভালোবাসা ডে কি আছে না, ভ্যালেন্টাইন ডে, এই সমস্ত যে দিবস পালন করা হারাম, কুফফারদের তৈরি করা। ইসলামের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন ভালোবাসার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই। এই মুমিনদের ভাই যখন হয়ে আছে, এদের আর ভ্যালেন্টাইন ডে পালন করা দরকার নাই। তোমাদের দরকার যাদের সমাজে কোনো শান্তি নেই, যাদের সমাজে স্বামী থাকে এক কেনাবে, স্ত্রী আর এক কেনাবে, মেয়ে এক কেনাবে, বাবা আর এক কেনাবে, বউ আর এক কেনাবে, এইরকম যাদের জীবনে কোনো শান্তি নাই, বাপ বুড়ো হয়ে গেছে, তাকে পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে, তাদের জীবনে শান্তির প্রয়োজন আছে, ভ্যালেন্টাইন ডে পালন করা দরকার আছে। ইসলামকে এগুলো শেখানোর প্রয়োজন নাই, ইসলাম এগুলো নাই, এগুলো বর্জন করবেন। এগুলোর বিরুদ্ধে আমাদের সত্যের মধ্যে দাঁড়াতে হবে। এরকম ভাবে হোটেলগুলোতে বর্তমানে যে আবাসিক হোটেলগুলো শহরে রয়েছে, বেহায়াপনা ছড়িয়ে পড়েছে, এগুলোর বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। মুনকারের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাঁড়াতে বলেছেন। কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা উত্তম জাতি, তোমরা সৎ কাজ আদেশ করবে, সৎ কাজ থেকে। এই মুনকারাতের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। মুনকারাতের বিরুদ্ধে না দাঁড়ালে আল্লাহর গজব আসবে। সে আয়াত আমি পড়েছি, ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি আনজাইনাল্লাযিনা ইয়ানহাউনা আনিস সু। যারা দায়িত্ব পালন করবে আল্লাহ তাদের মুক্তি দিবেন, অন্যদেরকে ধ্বংস করবেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনকারাতের বিরুদ্ধে দাঁড়াবার তৌফিক দান করুন, আমিন। আলোচনা হচ্ছিল মুসলিম জাতির বিজয়ের পথে বাধা কি, বিশেষ করে বাংলাদেশের মুসলিম জাতি, আমাদের আশপাশের মুসলিম জাতি কেন ধ্বংস হচ্ছে, কেন মুসলিমরা দুর্বল হচ্ছে, এর বড় অন্যায় হচ্ছে এই সব কাজগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী মুহাম্মদ ওয়া আলিহি আজমাইন।